শুধু ওলি আল্লাহকে বেইজ্জতি করার জন্য, ওলি আল্লাহর শানে আঘাত করার জন্য প্রশ্নের কোনো শেষ নাই। বলছি, ইয়া মালা কিল্লাই দিতে লাগবে দে? আমি বললাম, তো কি হয়েছে? বলছে, মালা জিন্দা মানুষের লাগে, মালা তো মরার লাগে আমি বললাম, নাউজুবিল্লাহ, আমাদের আকীদা, আমরাও তোমার সাথে একমত, মালা জিন্দাকে দেওয়া হয়, মালা মরাকে দেওয়া হয়।
না।
কিন্তু তোমরা আমাদের আকীদা জানো না। আমাদের আকীদা নবীও জিন্দা, ওলিও তো জিন্দারে মালা দিলে অসুবিধা কি?
জিন্দা। সমস্যা কি?
আঁই যেইল্লে জিন্দা, ইবা এন্ডিল্লে জিন্দা।
জিন্দা।
ইবা ইয়ত্তুন দেখেন না ন দেখেন? না আঁধা ফানলার? মরি বটবট্টে গিয়ে ফানলার। আল্লাহর ওলি মরা না জিন্দা? জিন্দা রেখেছেন কে?
আল্লাহ।
কিন্তু বেজার হয়ে গেছে
মোল্লা।
আছে না নাই? খাইদে কিন্তু দেশি কুরর হল্লা। এতলে কোনো নাম রেখে ডিজিটাল বল্লা। কি বল্লা ওয়া?
ডিজিটাল বল্লা।
এলে আছে না নাই? দেখা যায় কি যায় না? খবরদার, আমরা মালা কেন দেই? কারণ জেনে রাখবেন, ফুল হলো পবিত্র, ফুল হলো পবিত্র। ফুলের দ্বিতীয় কাজ হলো খুশবু ছড়ায়, ফুলের তৃতীয় কাজ হলো জিকির করে কার?
আল্লাহ।
জোরে বলেন না কার? আল্লাহ। ফুল যুগে যুগে নবীও পছন্দ করেছেন, ওলিও পছন্দ করেছেন, প্রধান অতিথি তিনিও ফুল কি করেন? পছন্দ করেন। হনা কি করেন? আর এই মাত্র কি দিয়ে? ফুল দিয়ে। হনা ওয়া কি দিয়ে? তার তো কি গুসা লাগি না হনো? না খুশি লাগি দে? খুশি লাগি দে। ফুল বিয়াক্কুনে পছন্দ করে। তো আমিও যেরকম পছন্দ করি, ওলিও সেরকম পছন্দ করেন। আমরা এই জন্য ওনাদের মাজারে ফুল দেই। ফুল যতক্ষণ থাকবে, ওলির দরবারে খুশবু ছড়াবে। ফুল যতক্ষণ থাকবে, সেখানে আল্লাহর জিকির চলবে। ফুল যতক্ষণ জিন্দা থাকবে, আল্লাহর প্রেমের আওয়াজ সেখানে চলতে থাকবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটাকে নাজায়েজ বলার কোনো সুযোগ? এরপরে বলে যে তিন জায়গা ছাড়া আর কোনো জায়গায় নিয়ত করে বের হওয়া জায়েজ, এরকম বলে কি বলে না? জোরে বলেন, আছে না নাই? একটা হলো মক্কা, একটা হলো আপনার মসজিদে নববী, একটা হলো বাইতুল মুকাদ্দাস। এই তিন জায়গা ছাড়া নিয়ত করে বের হইতে নিষেধ করেছিলেন রসুলে পাক। এই দলিল দিয়ে বলে যে কোনো মাজারের উদ্দেশ্যে যাওয়া যাবে, কিন্তু টঙ্গীর উদ্দেশ্যে কি করা যাবে?
যাওয়া যাবে।
ইবা জায়েজ এতে। মাজারে গেলে হদ্দে হারাম, ইতারার ইন্দি গেলে হদ্দে আরাম। আছে না নাই?
আছে।
তইলে বুঝা যা দে ইবা আব্দুল খোয়াইশ। ইবা কি খোয়াইশ? আমার নকা মাতোয়া কি খোয়াইশ? এইল্লা আছে না নাই? আব্দুল খোয়াইশ এইল্লা এরে এরে হোনে হোনে দেখা যায় না ন যায়? আমরা আল্লাহর ওলির দরবারও যাই, আমরা আল্লাহওয়ালার দরবারও যাই। কেন যাই জানেন? আল্লাহর ওলির দরবারে যাওয়া নবীর সুন্নত। বড় করে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি না? কারণ কি জানেন? এখন একটা হাদিস শরীফ পড়ে শোনাবো, যেটার সাথে আজকের এই মাহফিল বরাবর মিলে যায়। সুবহানাল্লাহ বলেন। আরো ডঁর গরি হন না।
আঁর মুরব্বি হদুন বাদ দি থিয়াই থাইক্কে দে, আঁত্তুন বড় হষ্ট লার। অনরা আঁডু দরদ গরার দে ননে থিয়াই থাইক্কে, ফিছে যাইতাম হই দি ন তো, ইক্কা আইস্তাম হই দি। আইয়েরে সুন্দর গরি বই যন গই। একটু জিকির করেন। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। হাই এক্কানা বারো, হাই বারো এক্কানা হাই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। এই হাদিসটা শুনিয়ে দিচ্ছি, বুখারী শরীফের হাদিস, সুবহানাল্লাহ বলেন। ইয়া হদুন এডে নিয়ত বাঁধা দি তারা আবার বুখারী ছাড়া মাইনতো। এইল্লা হদুন আছে না নাই? ইতারা এনে নিজেরা এক লাইন আরবি ফইত্তো কইলে দাঁত বেক কুয়াই কুয়াই ফরি যাইবো গই, তখন তো আমরা বুখারী ছাড়া মানি। আসেন একটু বুখারী শরীফ আমরা একটু তেলাওয়াত করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে কোরআন হাদিসের আলোকে ওলি আল্লাহর মাজারে দরবারে যাওয়ার তৌফিক দান করুন। ডঁর গরি হন আমিন। وعن عقبة رضي الله تعالى عنه أن النبي, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়, যদি না পড়েন, আল্লাহ রসুল বলেছে, যেই ব্যক্তি আমার নাম নিল কিন্তু আমার উপর দরুদ পড়লো না, তার উপর কার লানত? আল্লাহর লানত পড়বে। এই জন্য কখনো নবীর নাম নিলে চুমা দেন আর না দেন, চুমা দেওয়া এটা সিদ্দিক আকবরের সুন্নত। কার সুন্নত? এটা সর্বপ্রথম এই নামের চুমা দিয়েছিলেন বাবা আদম আলাইহিস সালাম, যখন আল্লাহর হাবিবের নূর পিঠে দিল, পিঠে চুমা দিচ্ছে ফেরেশতারা, ওখান থেকে কপালে দিল, কপালে চুমা দিচ্ছে ফেরেশতারা। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ওই নূরটা সবাই চুমা দেয়, কিন্তু আমি দিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম, তুমি কি চাও? বলে, আমার দুই নখের মধ্যে ওই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনে দাও, আমি যেন ওই নূরটাকে চুমা দিতে পারি। বড় করে বলো সুবহানাল্লাহ। এটা হচ্ছে আদব, এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে মোহাব্বত। অন্তত পক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। এটা কখনো নবীর নাম যেখানেই বলুক আপনি চুপ থাকবেন না, বলে ফেলবেন, নাইলে কার লানত পড়বে? আল্লাহ লানত পড়বে। আমি আবার বলছি, আপনারা নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। ওয়া আন উকাবাতা রাদিয়াল্লাহু তাআলা আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু খারাজা ইয়াওমান ফাসাল্লা আলা আহলিল উহুদ। আল্লাহু আকবার বলেন। তারা বলছেন তিন জায়গা ছাড়া আর কোথাও নিয়ত করে যাওয়া জায়েজ। 10শে মাঘ নির্দিষ্ট নিয়ত করে যেতে পারবেন না। কুতুব শাহ রহমতুল্লাহ উরস নির্দিষ্ট নিয়ত করে আসতে পারবেন না, ফতোয়া দেয়। আপনার ওলি আল্লাহর দরবারে নির্দিষ্ট দিনে ওরস হয়, 12 রবিউল আউয়াল জুলুস হয়, নির্দিষ্ট দিনে যাওয়া যাবে না বলে ফতোয়া দেয়। কিন্তু নবী কি করতেন? খরাজা ইয়াউমান ফাসাল্লা আলা আহলিল উহুদ। আল্লাহু আকবার বলেন না। প্রত্যেক বছর নবী উহুদ দিবসের দিন উহুদের ময়দানে সাহাবাদেরকে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন না। আপনারাও আজকে হযরত কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির ওরসে সবাইকে নিয়ে আসছেন কিনা? জোরে বলেন, আসছে কিনা? আসছে। তো নবীও যেতেন। তাহলে বোঝা যায় যে আল্লাহওয়ালার দরবারে যাওয়া এটাকে বেদাত বলার কোনো সুযোগ, কোনো সুযোগ। কি করতেন গিয়ে? সলাতাহু আলাল মাইয়াতে, নবী যারা উহুদের ময়দানে শহীদ হয়েছেন ওইখানে গিয়ে সলাতাহু, সলাতের অনেক অর্থ। সলাত যখন আল্লাহর জন্য হবে তখন হবে ইবাদত, সলাত যখন নবীর জন্য হবে তখন হবে দরুদ, সলাত যখন উম্মতের জন্য হবে তখন হবে দোয়া বা তাদের জন্য ইস্তেগফার। আমার নবী উহুদের ময়দানে গিয়ে উহুদবাসীর মাজারের সামনে দাঁড়িয়ে সলাতাহু আলাল মাইয়াতে তাদের জন্য দোয়া করলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। কে দোয়া করছেন? রহমাতাল লিল। তো আমরাও এসে আল্লাহর ওলির দরবারে দোয়া করি কি করি না? তো নবী কেন ওখানে দোয়া করলেন? নবী ঘর থেকে করতে পারতেন না? ও ন বুঝা ভাল্লা। নবী ঘর থেকে বসে, আল্লাহ, আজকে উহুদের শহীদ হয়েছে, আমি রসুল তাদের জন্য আল্লাহ ফরিয়াদ করছি, তাদের রওজাকে আপনি জান্নাতের আলা মকাম, আলা বাগান করে দিন। নবী দোয়া মদিনা থেকে করলে কবুল হয় না?
কিন্তু নবী গেলেন কেন? কারণ 1400 বছর পরে আপনারা হযরত কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে আসবেন, কোন দলিলের ভিত্তিতে আসবেন? নবী বলছেন, আমি সাহাবাদেরকে নিয়ে আমি আমার সাহাবীর দরবারে গেলাম, যারা এন্তেকাল করেছেন সেখানে গিয়ে দোয়া করলাম, যাতে সুন্নিরা ওলি আল্লাহর দরবারে এরকম দোয়ার মাহফিল করতে পারে। বড় করে বলেন সুবহানাল্লাহ। বেদাতের বলার কোনো সুযোগ আছে? জোরে বলেন না, আছে? এবং নবী সেখানে গেলেন, তাই না? সুম্মান সরাফা ইলাল মিম্বার, এখানে একটা স্টেজ বানাইছে, এটাকে বলা হয় স্টেজ, আরবিতে বলা হয় মিম্বার। যেমন মসজিদের জুমাতে একটা মিম্বর থাকে না? মিম্বরে মুসল্লি বসে না খতিব বসে? হ্যাঁ, এটা যাই যদি সভাপতি বই যায় কোথায়, মুসল্লি বেক্কুন হানসাই ধরি কি গরি দিবো? হইবো যে তুঁই সভাপতি নিচে বই, ইয়ান দি খতিব বইবো দে, ইয়ান তুই আবার হন? তুই সভাপতি মানে কি? মসজিদর মালিক ন, মসজিদর খাদেম। মসজিদর কি? খাদেম। খাদেম থাকে বুধে নিচে। আর মেহরাব অইলদে ইয়ান দি আঁর নবীর স্থান, ইয়ান দি থিয়াইবো দে হনে? খতিবে। সুবহানাল্লাহ। তো একটা মিম্বর বানাইলেন, যেমন ধরেন এই প্যান্ডেল, এই স্টেজ, এটা কি আগামীকাল থাকবে? না থাই যাইবো ফানলার? একেবারে রাই দিবো ফানলার। তো উহুদের ময়দান, এটা একটা ধরেন কবরস্থান বা একটা ময়দান, ওখানে মিম্বর কোত্থেকে আসলো? বোঝা গেল মদিনা থেকে মিম্বরটা কাঁধে করে উহুদের ময়দানে নেওয়া হয়েছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। সুম্মান সরাফা ইলাল মিম্বার, আমার নবী মিম্বরের মধ্যে বসলেন। যেই রকম আপনারা আল্লাহর ওলির দরবারের পাশে প্যান্ডেল বানাইলেন, মেহরাব বানাইলেন, স্টেজ বানাইলেন, মিম্বর বসাইলেন, এখানে একটা মিম্বর হলো হুজুরের জন্য, একটা মিম্বর হলো প্রধান অতিথির জন্য, একটা মিম্বর হলো সভাপতির জন্য। এইরকম ভাবে মিম্বরগুলা বসানো হলো। ওইখানে মিম্বর ছিল একটা, যে মিম্বরে বসেছেন একজন ব্যক্তি, যার নাম হলো হুজুর রহমাতাল্লিল, আরো জোরে বলেন না, রহমাতাল্লিল। আমার নবী রহমাতাল্লিল আলামিন বসলো এবং সেখানে বসে নবী খুতবা দেওয়া আরম্ভ করলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এইরকম মেহরাব করে, মিম্বর করে, প্যান্ডেল করে এইরকম মাহফিল করা, এটা নবীর সুন্নত, নবীর, আরো জোরে বলেন, নবীর। এটা কি আমার পকেট থেকে বলছি না বুখারী শরীফ? বুখারী শরীফ। আপনাদের যদি সন্দেহ লাগে, কিতাবুল মাগাজি বা উহুদের অধ্যায়ের মধ্যে যাবেন। উহুদের অধ্যায়ে গেলে হযরত উকবাত রাদিয়াল্লাহু তাআলা ওনার এই হাদিসখানা পাবেন। এবং রসুলে পাক সেখানে একটা খুতবা দিয়েছেন, খুতবায় বলছেন, ফাকালা ইন্নী ফারাতুন লাকুম ওয়া আনা শাহিদুন আলাইকুম ওয়া আন্নী লা আনজুর ইলা হাউজিল আন। রসুলে পাক বলছেন, আমি অতি শীঘ্রই তোমাদের থেকে পর্দা নিব এবং তোমাদের পক্ষে সাক্ষী দিব। অর্থাৎ রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার ব্যাপারে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিচ্ছেন, এলমে গায়েবের কথা বলতেছেন এবং বলছেন, জানো, আমি কিয়ামতের ময়দানে সাহাবীরা, আমি তোমাদের পক্ষে সাক্ষী দিব, অর্থাৎ আমি তোমাদের জন্য সুপারিশ করব। শুধু তাই নয়, জানো আমি মেহরাবে বসে কি দেখতেছি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না। রসুল বললেন, শোনো, আমি এখান থেকে ওয়া আন্নি লা আনজুর ইলা হাউজিল আন, আমি জমিনে বসে কিয়ামতের ময়দানের হাউজে কাউসার পর্যন্ত আমি নবী সরাসরি আমার নবুয়তের চোখ দিয়ে দেখতেছি। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। দেখার ক্ষমতা দিয়েছেন কে? ইয়া হদ্দে নবী মদিনাত কিয়র বলে, এড়ে কিয়র, নবীত্তুন হইবের ক্ষমতা নাই। জোরে হঅ না নাউজুবিল্লাহ। এইল্লা হদুন মুনাফেক নাম্বার 1 আছে না নাই? এরা হচ্ছে মুনাফেক নাম্বার। এরা নবীর ক্ষমতা সম্পর্কে জানে, নবীর মর্যাদা সম্পর্কে জানে, নবীর ইজ্জত সম্পর্কে জানে, কিন্তু আমরা নবীকে জানের চাইতেও প্রাণের চাইতেও কম ভালোবাসি না বেশি? আমার নবী মদিনা থেকে দেখে কি দেখে না? জমিনে বসে হাউজে কাউসার দেখতে পারলে মদিনায় বসে আমাদেরকে দেখতে পারে কি পারে না? আরো জোরে বলেন না, পারে কি পারে না? সে ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজার হয়ে গেছে। ক্ষমতা দিয়েছেন কে? কিন্তু বেজার হয়ে গেছে। এই জন্য সুন্নিরা এলান করেন, कौन देखता कि देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी, सबसे औला वो आला हमारा नबी, सबसे भला वो आला हमारा नबी, सबसे बाला वो आला।
آسمان وہیں پر سب نبی رہ گئے، عرش اعظم پہ پہنچا ہمارا نبی، سب سے اولیٰ وہ اعلیٰ ہمارا نبی، سب سے بالا وہ اعلیٰ ہمارا نبی۔ صلاۃ یا رسول اللہ علیکم۔ তাহলে নবী জমিনে বসে হাউজে কাউসার দেখতেছে। হাউজে কাউসার কি আমেরিকায়, লন্ডনে, জাপানে, নাকি কিয়ামতের ময়দানে? বলে না, কিয়ামতের হাউজ অর্থাৎ একটা বড় কূপ, যেখানে আসমানে যতগুলা তারা, ওই কূপের চারিদিকে এতগুলা পেয়ালা থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাউসটা কি ছোট না অনেক বড়? এটার কানেকশন হবে জান্নাত, এটার কানেকশন হবে জান্নাত। সেখান থেকে পানি আসবে যেটার কোনো শেষ। নবী জমিনে বসে হাউজে কাউসার দেখে, আর এই 2-4 টাকার মৌলবী বলে নবী পর্দার পিছনে কি হয় এটা বলার ক্ষমতাও নবীর নাই। বড় করে বলেন নাউজুবিল্লাহ। এরকম বলে কি বলে না? এখন শুধু হাউজে কাউসার দেখছে তা নয়, রসুলে পাক বলছেন, জানো, আমি শুধু হাউজে কাউসার দেখছি তা নয়, ওয়া আন্নি আ'তাইতু মাফাতিহাল খাজাইনিল আরদ আও মাফাতিহাল আরদে, জেনে রাখো, আল্লাহ কুল কায়নাতের মালিক, আল্লাহ সমস্ত খাজিনের মালিক, নূরের মালিক আল্লাহ, ইলমে গায়েবের মালিক আল্লাহ, হাজের নাজেরের মালিক আল্লাহ, নিয়ামতের মালিক আল্লাহ, দেনেওয়ালা আল্লাহ। কিন্তু জানো, সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু চাবি বানিয়েছে আমি রাসূলুল্লাহকে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। যেমন মসজিদ কার ঘর? জোরে হঅ না। এডে আঁর সভাপতি যাইয়েরে যদি আরা দিন থিয়াই থাকে, আল্লায় দরজা খুলি দিবো নে? খুলি দিবো দে হনে? ইমাম সাবে হনে হনে? কারণ মালিক আল্লাহ, কিন্তু চাবি হার কাছে? ইমাম সাবত্তে। তো মালিক আল্লাহ, হদে চাবি বিয়াক্কিন রসুলুল্লাহত্তে। ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। এই মৌলই ফন্ডসি অক্কলে লেখাপড়া ন গরে। এগুলো লেখাপড়া ফোয়াছা দুধ চইল তুলাত ব্যস্ত।
কি তুলাত? উদ্দো ধান তুলাত, উদ্দো চইল তুলাত। ধানর দিন আইলে ধান তুলে, আলুর দিন আইলে উদ্দো কি তুলে? আলু তুলে। মরিচর দিন আইলে মরিচ তুলে। ফোয়াছার 12 মাসর মধ্যে 13 মাস দেখা যায় উদ্দো ভিক্ষার ঝুলি লই দুঁরের। তুন ফরিবো হত্তুন? ফরিবার টাইম তো নাই। এতাল্লাই ন দেহনে তোর মুফতি দে মসজিদত ইল্লা সরা বিয়ে ফরি মসজিদত হাম সারি ফেলার দে ননে। নাউজুবিল্লাহ হঅ না ওয়া। এইল্লা হদুন মলই সুদুর বুদুর আছে না নাই? ইতারার লয় আঁরার লয় কোনো সম্পর্ক? জোরে বলেন না, কোনো সম্পর্ক? এই জন্য শায়ের বলেন, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের আস্তানায়, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের আস্তানায়। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তো আমার নবী আমাদেরকে বলে না অনেকে বেদাতি, শিরকি, ভান্ডারি, মাজার পূজারি, এরকম বলে কি বলে না? নবী দেখেন আমাদের সম্পর্কে কি বলছেন, ওয়া আন্নি ওয়াল্লাহি মা আখাফু আলাইকুম আন তুশরিকু বা'দি। আমার নবী বলছেন, সাহাবীরা, আমি ভয় করতেছি না, আমি নবী দুনিয়া থেকে চলে গেলে তোমরা শিরিক, তোমাদের দ্বারা কোনোদিন শিরিক কাজ হবে? তাহলে নবী বলতেছেন, আমাদের দ্বারা কখনো শিরিক কাজ হবে? কিন্তু আমাদেরকে মুশরিক বলে কি বলে না? হদে যেগুন দরবারত গেইয়্যি, ওলির মাজারত গেইয়্যি, বিয়াক্কুন শিরিক, বিয়াক্কুন মুশরিক, এরকম বলে কি বলে না? কিন্তু নবী বলছেন, এ আমার সাহাবীরা, আমি তোমাদেরকে নিয়ে ভয় করছি না, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে তোমরা শিরিক করবে, তবে হ্যাঁ, ওয়ালাকিন্নি আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, কিন্তু আমি একটা জিনিস নিয়ে ভয় করছি। কি করছি? ভয় করছি। কি ভয়? ও যে আমি দুনিয়া থেকে চলে গেলে তোমরা ফিতনা করবে, গুতাগুতি, ঠেলাঠেলি। এটা রসুলের কথা, এটা কি মিথ্যা না সত্য? যেইল্লে হইয়্যে রসুলে এব্বারে ঘটার দে, এর এক চুল হনো কি নাই। অথচ আমরা মাজারে যাই কোরআন সুন্নাহ মতে, তারা আমাদেরকে বলে মাজার পূজারি, কিন্তু প্রমাণ হয়ে গেছে দুর্গা পূজা কারা করছে, ঠিক কি না? মণ্ডপে যাইয়া দোয়া গরের দে, আল্লাহ, সুষ্ঠুভাবে আজিয়ে দুর্গা পূজা শেষ অইয়্যে, আঁরা সুন্দর গরি ফাআরা দি। ওরা তোরে মন্দির ফাআরা দিবার লাগি দায়িত্ব তোরে দিয়ে দে না? আর আমরা মাজারে গেলে আমাদেরকে বলা হয় পূজা, আর তারা সেখানে গিয়ে মন্দির পাহারা, মূর্তি পাহারা দিচ্ছে। এখন আমরা যদি করতাম, আমাদেরকে পরের দিন তো ধরে জবাই করে দিত। অর্থাৎ বুঝা যাদ্দে, এগুন অইলদে মৌলভী আব্দুল খোয়াইশ, নিজে গইল্লে কুরু কুরু, আরেকজন গইল্লে মকরু।
ঠিক কি না? নিজে গইল্লে কি? কুরু কুরু। আর আরেকজন গইল্লে মকরু। ওই ধইল্লে কি দের কি? ওই গুস্ত হারাম সুগ্গ হালাল। এইল্লা হদুন আছে না নাই? এতাল্লাই এগুনর নাম দিদি মলই সুদুর বুদুর। মলই কি? এই সুদুর বুদুরর হানত গেইয়ো দুনিয়া শেষ, আখেরাতও শেষ। এক্কান দরুদ শরীফ পড়ো, সালাতুন ইয়া। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বাবা সুন্নিরা আল্লাহর ওলির দরবারে গিয়ে যা করেন, এটাকে বেদাত শিরিক বলার কোনো সুযোগ, আরো জোরে বলেন না, কোনো সুযোগ? আমরা আল্লাহর ওলির দরবারে যাই জিয়ারত করতে। কেন যাই জিয়ারত করতে? আমরা হাত চাই আল্লাহর ওলির দরবারের উসিলা দিয়ে কার কাছে চাই? তখন তারা বলেন, কেন ওসিলা ধরবেন? ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তোমার ওলি থেকে বড়। আমি বললাম, ভাই, আল্লাহ অবশ্যই বড়, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু তোমাকে প্রশ্ন করতে চাই, যখন তুমি অসুস্থ হয়ে যাও, অসুখ দেয় কে? আবার ভালো করে কে? কিন্তু তারা কি আল্লাহর কাছে যায় না ডাক্তারের কাছে যায়? ও কার কাছে যায় দে? ও ডাক্তার, ও ডাক্তার, আঁর ইয়ান দি দফর দফর গরে দে, এক্কানা গরি চঅ না। এইল্লা আছে না নাই? ডাক্তারে বাঁচাইত ফারিবো নে? তো ডাক্তারর হাছে কিল্লাই গেইয়ে দে হদ্দে ন, বাঁচাইবো দে হন? ডাক্তার অইলদি? তো ফুরা খুয়াইলে ওডা ফড্ডসি, দামি সত্তুন, আঁরা ইয়ান হইদ্দে আর কি, দিবো দে আল্লাহ, ওসিলা কুতুব শাহ, দিবে আল্লাহ, ওসিলা গাউসুল আজম মাইজভান্ডারী, দিবে আল্লাহ, ওসিলা ওলি আল্লাহ, দিবে আল্লাহ, ওসিলা শাহজালাল, শাহপরান, ওলি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ঠিক কি না? এই ডাক্তারর গান মানিত থাইলে ইয়ানও মানন ফরিবো। ঠিক কি না? আর নইলে আগামী হালিয়াত্তুন অসুখ অইলে ডাক্তারর হাছে ন যাবি। বই থাবি দি ঘরত। সিটে ফরি থাবি আর উন্মিকে চাই থাবি। ঠিক কি না? আমরা আল্লাহর ওলিকে মানি। কেন মানি? কারণ আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর এতাআত করো, তোমরা রসুলের এতাআত করো, তোমরা ওলি আল্লাহর হুকুম মানো। সুবহানাল্লাহ।